হাকিমপুর চেকপোস্টে ৬৫ জন বাংলাদেশি দেশে ফেরার জন্য বিএসএফ এর কাছে আত্মসমর্পণ। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুর লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করার পর হাকিমপুর সীমান্ত এলাকা দিয়ে ফেরার চেষ্টা করছেন। গত কয়েকদিন ধরে লাগাতার ভিড় লক্ষ্য করা যাচ্ছিল হাকিমপুর সীমান্ত এলাকায়। আজকে সকাল থেকে রীতিমতো উলট পুরাণ। আজকে সংখ্যাটা এসে দাঁড়ালো মাত্র ৬৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য সীমান্ত এলাকায় এসে ভিড় জমিয়েছে।
কেষ্টপুর থাকতাম, কেষ্টপুর
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন। বাড়ি কোথায় বাংলাদেশে?
২ নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন?
বছর তিনেক থাকছে
বছর তিনেক আগে। তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না,
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই। স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান থেকে চলে যাই। স্বামী মারা গেছে এই 2 বছর।
কি নাম আপনার?
পারবে।
বাড়ি?
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
এইখানে থাকতেন কোথায়?
কেন আটঘরা থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বাদুড়িয়া?
না, এই তোমার জন্য একটা ওই সেনাপা।
ও, চেনাপাড় আটঘরা। এই কত বছর আগে আসছিলেন?
4 বছর।
তা এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
এখন এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, এই জন্য চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে আরো নাই। একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
কতদিন আগে আসছিলেন?
এখান থেকে 4 বছর আগে।
কি নাম আপনার?
আব্দুল রহিম।